পোল করছে আমার ইউটিউব চ্যানেলে পারেক টাইমসে, সেই পোলে 8-9 হাজার মানুষ ভোট দিছে। তো 400 মানুষ ওই পোস্টে গালি দিছে যে হ্যাঁ, মানে জাতীয় পার্টির ধুয়ে দিছে।
800-র ভিতর 400।
ক্যাপশনের হেডলাইন ছিল জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া সঠিক কাজ কিনা। সেখানে ওরা 400টা গালি দিছে, গালি দিয়ে তো আর ভোটে যেতে যায় না, বুঝছেন? এটা জামাত ইসলামের জন্য শিক্ষা। সেখানে 55% মানুষ জাতীয় পার্টির পক্ষ নিয়েছে যে এই আগুন দেওয়া ঠিক হয় নাই, আর 45% মানুষ বলছে আগুন দেওয়া ঠিক আছে। তাহলে এই কয়েকদিনের ব্যবধানে এই যে মানুষের মাইন্ড সুইং, এটা কিন্তু গালিগালাজ করে ধরে রাখতে পারবে না কেউ। যদি জামাত শিবির মনে করে এক বস্তা গালি, 2 ট্রাক গালি নিয়ে আসিয়া ঢেলে দেবে আর গালি তাদেরকে ঢাল হয়ে রক্ষা করবে, রক্ষা করতে পারবে না। ভোট অনেক একটা গোপন জিনিস, মানুষের মন থাকে, মানুষের মন এত সহজে পরিবর্তন হয় না। মানুষকে 2 কাপ চা খাওয়াই দিয়া, পানির একটা ফিল্টার লাগাই দিয়া, আর ওই হাত পাখা দিয়ে বাতাস করে বলবেন আমি বাতাস দিলাম একটা ভোট দাও, এরকম না। মানুষ সার্বভৌমত্বের বিষয়ে চিন্তা করে, আমার ভোটটা যেন নষ্ট না হয়, আমার ভোটের কারণে যেন একটা ভুল ফলাফল না আসে, সে জায়গায় চিন্তা ভাবনা করে মানুষ ভোট দেবে। জাতীয় পার্টির বিষয়ে শুধু একটা কথা বলবো যে জাতীয় পার্টিকে যে অভিযোগে, যত বড় অভিযোগে অভিযুক্ত করছে, ঠিক আছে, এত বড় অভিযোগে জাতীয় পার্টি যদি অভিযুক্ত করেনি, ভোটের জন্য যদি অভিযুক্ত করেন, তাহলে জাতীয় পার্টির প্রতি অনুগত ছিল জামাত, হ্যাঁ ছিল না? জাতীয় পার্টির প্রতি অনুগত ছিল জামাত। তাহলে তার জাতীয় পার্টির প্রতি যে অনুগত, আওয়ামী লীগের অনুগত জাতীয় পার্টি, এই তো? তাহলে এখন জাতীয় পার্টির অনুগত জামাত, জামাতকে তাহলে নিষিদ্ধ করতে হবে। জামাতের বিপক্ষে মত একটা কিছু গেলেই জামাত বলে হলো দালাল, ঠিক আছে? শুধু একটা মতামতের জন্য আমাদেরকে দালাল বলে, অথচ জামাত 9 বছর জাতীয় পার্টির দালাল ছিল, 6 বছর আওয়ামী লীগের দালাল ছিল, আর 21 বছর বিএনপির দালাল ছিল। 53 বছরের প্রত্যেকটি বছর তারা দালাল ছিল। এখন এসে আমাদেরকে এসে বলে একটা মতামতের জন্য দালাল, ঠিক আছে? আমরা তো ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করিনি, আপনারা করছেন।